আর এটা অবশ্যই এলজি ডিসপ্লে, এটা প্রমাণিত এবং কয়েকবার এটা প্রমাণিত, এবং এটা ল্যাবে ল্যাব টেস্টও প্রমাণিত যেটা এলজি ডিসপ্লে।
বত্রিশের মধ্যে বাংলাদেশের প্রথম কিউএলইডি, Haier company, global number one brand.
তাও আবার এটা একটা Global মানে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, যারা সারা বিশ্ব চিনে তার তাদেরই কোম্পানির মধ্যে কিউএলইডি বত্রিশ ইঞ্চি। গুগল টিভি কিনেন, যত অ্যান্ড্রয়েড টিভি কিনেন, সব টিভির সাথে কিন্তু আপনার ডিসপ্লে দেখার যে একটা অ্যাপস বা সফটওয়্যার থাকে সেটা আমরা দিয়ে দিচ্ছি। ছয় মাসের মধ্যে টিভি প্লাস রিমোট, শুধু যদি না ভাঙেন, যে কোনো প্রবলেম চলতেছে না, রিমোট কাজ করতেছে না, আপনার রিমোটটাও চেঞ্জ পাবেন ছয় মাসের মধ্যে, কোনো টাকা লাগবে না।
Hello everyone, welcome back to another new video. Actually branded T V যারা একদম রিজনেবল প্রাইসে অথেন্টিক কিনতে চান তাদের জন্য আজকে গুলিস্তানে চলে আসছি। স্পেশাল সব ব্র্যান্ডেড টিভি দেখাবো, বিশ্বস্ত দোকান থেকে আপনার ব্র্যান্ডেড টিভি গুলো কিনতে পারবেন। টানাটানি না করে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। বোরহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। আজকে তো প্রথমেই বলে ফেলছি ভাই, আজকে ধামাকা নিব ব্র্যান্ডের উপর।
বর্তমানে সবাই চাচ্ছে যে Google T V, Google T V, Google T V.
হুম হুম হুম
তো চিন্তা করলাম যে আসলে গুগল টিভি যখন দিব, ভালো কোম্পানির বা বিশ্বস্ত কোম্পানির এবং ইন্টারন্যাশনাল কোম্পানির মধ্যেই দেওয়ার চেষ্টা করি, এদিক সেদিক আর না গিয়ে ডাইরেক্ট।
রাইট। আর ভাই রাখেন আপনার এদিক সেদিক, আপনারা হচ্ছেন ভাই পাইকার, আপনারা পাইকারি সেল করেন ভাই।
হুম
আপনারা যদি গ্লোবাল ব্র্যান্ড যেগুলো আছে, ব্র্যান্ডেড টিভি যেগুলো আছে, আপনারা কমে না দিতে পারলে আর কে দিবে ভাই বলেন?
আমাদের আমাদের এখানে আপনার মানে ভিডিও দেখার পিছনের সার্থকতা একটাই হবে, অরিজিনাল জিনিস পাবেন, দামে কম পাবেন। আমাদের এখানে হলো পাইকারি সব, তো আমাদের এখানে লাভ সীমিত, পার্সেন্ট সীমিত থাকে, শুধু সারাদিন বিক্রির উপরে। আর হয়তো অনেক জায়গায় দেখবেন যে শোরুমে সারাদিন বসে থাকে, আপনি যাবেন এক একটা টিভিতে হয়তো দাম বেশি নিবে, আসলে কে কি দিচ্ছে কে কি করতেছে আমি সেইগুলোর দিকে কখনো তাকাই না, দেখি না। আমি আমার মতো করে আছি, তারপরে আমার রিজিকে যা লিখে রাখছে তাই হয় ইনশাল্লাহ, এবং তাই হবে।
মুদ্রা কথা হচ্ছে ভাই, এটা হচ্ছে গুলিস্তান, আর গুলিস্তান হচ্ছে প্রোডাক্টের একদম অরিজিনাল জায়গা।
হ্যাঁ, অরিজিনাল জায়গা,
এখান থেকে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন হয়।
ইয়েস
আপনি যদি কমে পান ভাই এখান থেকেই পাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, এতটুকু নিশ্চিত।
তো একদমই নিশ্চিত ভাই। আজকে লোকেশনটা আগে বলেন, তারপরে টিভিতে যাব।
আমার লোকেশন হলো আপনার গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং দুই, দ্বিতীয় তলায় এগারো নম্বর দোকান, ব্রাদার্স ইলেকট্রনিক্স। সহজ ঠিকানা হলো দোকানের উল্টা সাইডে, পিছনের সাইডে হলো গুলিস্তান ফ্লাইওভারের টোল প্লাজা এবং পকেট গেট। এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। চব্বিশ ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ খোলা, যখন যে ইনফরমেশন জানার সেটা জানবেন এবং চলে আসবেন। নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, আমরা আমাদের প্রতিনিধি পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিই। এই মার্কেটে আমার দুইটা শপ আছে, একটা সিঁড়ির এ পাশে, একটা সিঁড়ির ওই পাশে, দুইটাই দুই সিঁড়ির দুই পাশে। এবং আছে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে ভিডিওটা।
আর ওটার মধ্যে কিন্তু ভাইয়ারা পাবেন না, ওটার মধ্যে ভাইয়া বড় ভাই বসে।
হ্যাঁ ইয়েস, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, দেখলে সবকিছু জানবেন এবং কিছু নতুন নতুন ইয়ে নিয়ে আসছি, টিভি নিয়ে আসছি।
হ্যাঁ, তো ভাইয়ের পিছনে দেখেন, মানে বত্রিশের মধ্যে বাংলাদেশের প্রথম কিউএলইডি, Haier company, global number one brand
তাও আবার এটা একটা global মানে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, যারা সারা বিশ্ব চিনে তার তাদেরই কোম্পানির মধ্যে কিউএলইডি বত্রিশ inch S eight zero series Google T V full এইচডির মধ্যে খুবই চমৎকার।
series. Okay,
এখানে কার্টুনে কিউ শব্দটা লিখে আছে, এখানে একেবারে খুবই সুন্দরভাবে কিউটা লেখা আছে।
একদমই একদমই
হায়ারের মধ্যে গুগল টিভি, তাও আবার কিউএলইডি।
যারা কিউএলইডি ছাড়া চলবে না ভাই, তাদের জন্য বত্রিশের মধ্যে আছে, তা আবার হায়ার কোম্পানি, টেনশন not, ভালো একটা অফার থাকবে ভাই। আজকে এটা দিয়ে শুরু করেন।
হুম এই টিভিটা যারা নেবেন এটা হলো আপনার চার বছরের প্যানেল গ্যারান্টি, মানে ডিসপ্লে হলো গ্যারান্টিটা হলো চার বছর, আর আপনার চৌষট্টি জেলায় এটার বাসায় হোম সার্ভিস।
চার বছর থাকবে, চার বছর,
আপনি যেখানেই থাকেন, থাকেন বান্দরবন, থাকেন কক্সবাজার, থাকেন ফেনী, যেখানেই মন চায় চৌষট্টি জেলায় বাসায় হোম সার্ভিস ইনশাল্লাহ।
চৌষট্টি জেলায় হোম সার্ভিস।
হায়ার কোম্পানির মধ্যে গুগল টিভি, তাও আবার কিউএলইডি। এই টিভিটা যারা নেবেন, এই টিভিটার বর্তমান খুবই মানে এখন আমাদের টিভিগুলোতে ব্যাড ট্যাক্সের একটু ঝামেলা হচ্ছে, প্রাইসটা একটু বাড়তির মধ্যে।
ঝামেলা হয়েছে, রাইট। হুম হুম
তারপরও যারা আমার আগের দুই একটা ভিডিওতে কিউএলইডি দেখাইছি তারা হয়তো দেখতে পারবেন, দেখছেনও। এই টিভিটা যারা নেবেন, এই টিভিটার প্রাইস আমি বরাবরের মতো নিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা,
অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি, তাও আবার কিউএলইডি, চার বছরের গ্যারান্টি, বাসায় home service, Google T V, voice control.
জোস একটা টিভি, এটা অবশ্যই আপনারা দেখতে পারেন, ঠিক আছে
হুম আর একটা জিনিস খেয়াল রাখবেন, যত গুগল টিভি কিনেন, যত অ্যান্ড্রয়েড টিভি কিনেন, সব টিভির সাথে কিন্তু আপনার ডিসপ্লে দেখার যে একটা অ্যাপস বা সফটওয়্যার থাকে সেটা আমরা দিয়ে দিচ্ছি। সেটা আমরা এখানে দেখাই না, কারণ দেখাইলে অনেক সমস্যায় পড়তে হয়।
ভাই। কথায় কথায় একটা জিনিস ভুলে গেলে হবে, আগস্টের চার তারিখে কি দিচ্ছেন ভাইয়া?
আর আমার একটা, হ্যাঁ, আগস্টের চার তারিখ আমার একটা লটারির ড্র, আপনারা দেখতেছিলেন বিগত দিনগুলোতে যে একটা কুপন চলতেছিল, লটারি চলতেছিল, সেটারই ড্র আগামী মাসের চার তারিখ, আগস্ট মাসের চার তারিখ।
রাইট,
কারণ আগস্ট মাসে আমরা আমাদের মূল বিজয়টা নিয়ে আসছি, সেই বিজয়ের কারণেই আগস্ট মাসেই এটার বিজয়ী ঘোষণা করব।
ইনশাল্লাহ। মানে আপনারা এতদিন যারা ব্রাদার্স ইলেকট্রনিক্স থেকে টিভি কিনছেন, একটা করে কুপন নিছেন, তাদের লাক কিন্তু ঝালাই হয়ে যাবে চার তারিখে, ঠিক আছে?
চার তারিখে লটারি ড্র হবে। হুম, সবারটা রাখাও আছে এখানে। হ্যাঁ,
কে জিতবেন কোনটা জানাই দেওয়া হবে।
এখন প্রশ্ন হলো আসলে আপনি ম্যাঙ্গো টিভিটা কেন কিনবেন? কারণ এটা অনেকে এখানে আসলে আমাকে বলে যে আপনি আসলে আপনার কারণেই মনে হয় ম্যাঙ্গো টিভিটা আছে বা ম্যাঙ্গো টিভিটার এত নিয়ে।
হুম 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 হুম
আসলে এই টিভিটা আমি বিগত প্রায় ছয় বছরের উপরে সেল হচ্ছে এখন বর্তমানে আমার। এই ছয় বছরের মধ্যে আমি মনে হয় সর্বোচ্চ দুইটা থেকে তিনটে টিভি সার্ভিস করেছি ছয় বছরে। বিক্রি করছি মিনিমাম তিন হাজার থেকে চার হাজার পিস। আমার ভিডিওতে কখনো ফল্ট কোনো কথা পাবেন না, মিথ্যা কোনো ইনফরমেশন পাবেন না, যেটা সঠিক আছে আমি সেটাই বলার চেষ্টা করি। এটা হলো আপনার চার বছরের ডিসপ্লে গ্যারান্টি।
চার বছর ডিসপ্লে গ্যারান্টি, ওকে।
হ্যাঁ, ডিসপ্লেটা গ্যারান্টি হলো চার বছর, পার্টস গ্যারান্টি হলো দুই বছর, দশ বছরের ফ্রি সার্ভিস।
হুম
আর সব থেকে যেটা কোনো কোম্পানি, সেটা ব্র্যান্ড বলেন, নন ব্র্যান্ড বলেন, ইন্টারন্যাশনাল বলেন, আমাদের দেশি বলেন, কেউ সাহস করতে পারে না যেটা, সেটা হলো ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ছয় মাসের মধ্যে টিভি প্লাস রিমোট, শুধু যদি না ভাঙেন, যে কোনো প্রবলেম চলতেছে না, রিমোট কাজ করতেছে না, আপনার রিমোটটাও চেঞ্জ পাবেন ছয় মাসের মধ্যে, কোনো টাকা লাগবে না। এই টিভিগুলোর একটা জিনিস হলো কি, যদি নষ্ট হয় তাহলে ছয় মাসের মধ্যেই নষ্ট হবে।
এক্স্যাক্টলি।
সেটা আপনি ওই যে গ্যারান্টির কথা কখনো চিন্তা করবেন না যে এক বছরের গ্যারান্টির টিভি কিনবো না না কিনবো, পাঁচ বছরে কিনবো না। টিভি ডিস্টার্ব দিলে কিন্তু ছয় মাস সাত মাসের মধ্যেই দিবে, এরপরে আর টিভি সচরাচর ডিস্টার্ব দেয় না। কারণ নতুন প্রোডাক্টটা ডিস্টার্ব দিলে আপনি ভালো না মন্দ, যখন আমি আপনাকে নিয়ে আসবো তখন ওই দুই চার ছয় মাস আপনার সাথে চললেই বুঝবো আপনি কেমন।
ম্যাঙ্গো
কষ্টের টাকা এবং বিদেশে বসে যদি ইনকাম করা টাকা, বাংলাদেশে বসে ইনকাম করা টাকা কষ্টের টাকা হয়, তাহলে আমি অবশ্যই আপনাকে বলবো আপনি একটা ম্যাঙ্গো টিভি নিয়ে যান।
ম্যাঙ্গো নিয়ে যান, রাইট।
বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন। চমৎকার বিষয় হলো পঁয়ষট্টি, পঁচাত্তরও আমাদের কাছে চলে আসছে ম্যাঙ্গোর গুগল টিভি এবং এই জেনারেশন ফাইভের গুগল টিভি।
ওকে,
আর এটা অবশ্যই এলজি ডিসপ্লে, এটা প্রমাণিত এবং কয়েকবার এটা প্রমাণিত, এবং এটা ল্যাবের ল্যাব টেস্টও প্রমাণিত যেটা এলজি ডিসপ্লে। এই টিভিটা যারা নেবেন, এই টিভিটার প্রাইস নিচ্ছে আমরা বর্তমানে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা,
একুশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি জেনারেশন ফাইভের এই ম্যাঙ্গো টিভিটা পেয়ে যাবেন। এটা হলো জেনারেশন ফাইভের এই যে এফ জি ফাইভ লেখা শব্দটা লিখাই আছে ম্যাঙ্গো কোম্পানির মধ্যে।
রাইট।
এবং ম্যাঙ্গোর কিন্তু আপনার বত্রিশ এবং পঁচাত্তর গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেম, চার বছর, হ্যাঁ সব কিছু একই জিনিস।
লুকো সেম, হুম,
আপনার বত্রিশ ইঞ্চি এবং তেতাল্লিশ ইঞ্চি কিন্তু অরিজিনাল দেড় G B RAM eight G B ROM, এই জিনিসগুলো খেয়াল রাখবেন এবং এই কথাগুলো আমি বলেও দিই।
ওকে,
দেড় G B RAM eight G B ROM এবং ফুল এইচডি, বত্রিশ তেতাল্লিশ হলো ফুল এইচডি।
ফুল এইচডি
যারা তেতাল্লিশ ইঞ্চি টিভিটা নেবেন, তেতাল্লিশ ইঞ্চি টিভিটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা,
একত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই চমৎকার টিভিগুলো নিতে পারবেন।
জেনারেশন ফাইভ পেয়ে যাচ্ছেন আপনারা
হ্যাঁ অবশ্যই। এখন এই ম্যাঙ্গোর মধ্যে যারা চাচ্ছেন যে পঞ্চান্ন ইঞ্চি টিভি নেবেন, পঞ্চান্ন ইঞ্চি টিভিও আমাদের কাছে আছে, পঁয়ষট্টি পঁচাত্তর সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। পঞ্চান্ন ইঞ্চি টিভিটা যারা নেবেন, পঞ্চান্ন ইঞ্চির প্রাইস নিচ্ছে আমরা মাত্র সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা, ঠিক আছে।
পঁয়ষট্টি ইঞ্চি টিভিটা যারা নেবেন, পঁয়ষট্টি ইঞ্চি টিভিটার প্রাইস নিচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হুম,
যারা পঁচাত্তর ইঞ্চি টিভি নিতে চান, পঁচাত্তর ইঞ্চি নিচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা,
এবং যারা আমার আগের আরো ছয় মাস এক বছর আগের থেকেও ভিডিওগুলো দেখতেছেন, তারা কিন্তু এই পঞ্চান্ন পঁয়ষট্টি পঁচাত্তরের রেটগুলো এরকমই আমার বলা আছে এবং এরকমই বলে রাখছি, কারণ ওইগুলোতে আমি বেশি বাড়াইতে দিই নাই কোম্পানিদের।
That's mean এই যে বাজেটে বাড়ার পরে এগুলো বাড়ার নেই।
হুম এখন দেখা বলো হায়ারের।
হায়ার
হায়ারের মধ্যে যারা বত্রিশ দেখলেন তো দেখছেন, এখন যারা চাচ্ছেন যে আর একটু বড় নেবেন তেতাল্লিশ ইঞ্চি, এটা হলো হায়ারের মধ্যে তেতাল্লিশ ইঞ্চি full H D series.
কি ভ্যালিডি দেখলাম, Full H D series।
হুম এই যে এখানে এফ শব্দটা বড় করে ডিজাইন করে লেখা আছে এবং এই যে হায়ারের গুগল টিভি, এই যে full H D K eighty five series এখানে লেখা জিনিসটা দেওয়া আছে।
আচ্ছা, K eighty five, হুম,
হায়ারের মধ্যে যে কোনো সিরিজটাই নেন চার বছরের প্যানেল, বাসায় হোম সার্ভিস থাকতেছে।
চার বছর, ওকে। আচ্ছা
এবং তেতাল্লিশ ইঞ্চি এটা কিন্তু দেড় G B eight G B RAM ROM, অর্থাৎ ফুল এইচডি টিভিগুলো অধিকাংশই না সবগুলোই দেড় G B RAM eight G B ROM থাকবে ফুল এইচডি যে টিভিগুলো।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি চিন্তা করবেন যে ভাই ফুল এইচডি নিব না ফোর কে, আসলে বাসা বাড়িতে সেটা আপনার ইচ্ছা থাকতে পারে যে ফোর কে আপনি নেবেন। একটা বাসা বাড়িতে টিভি চলার জন্য না একটা ফুল এইচডি টিভি এনাফ। আপনার পি সেভেন সিরিজও আছে, একটু ধৈর্য ধরে ভিডিও দেখেন, সবকিছুই দেখাই দিবে ইনশাল্লাহ।
পি সেভেন সিরিজ ইনশাল্লাহ।
এটা হলো ফুল এইচডি। এই টিভিটা যারা নেবেন এই টিভিটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে তেতাল্লিশ ইঞ্চির চমৎকার টিভিটা আপনারা নিতে পারবেন হায়ারের মধ্যে।
ঠিক আছে।
এখন যারা চাচ্ছেন হায়ারের মধ্যে খুবই পপুলার এবং জনপ্রিয় একটা টিভি, সেটা হলো P seven series.
P seven series,
হুম P seven series U S D, অর্থাৎ হলো এটা হলো ফোর কে এর মধ্যে Google TV ultra এইচডি।
হ্যাঁ হ্যাঁ, ultra এইচডি যেটাকে আমরা বুঝি,
মজার বিষয় হলো এটা তো হলো হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল থাকবে, ডলবি অ্যাটমোস্ট থাকবে, এমইএমসি থাকবে, ডলবি ভিশন থাকবে, সব কিছুর সমন্বয় হলো পি সেভেন সিরিজ।
হ্যান্ডস ফ্রি,
এখন বলবেন যে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল মানে হলো রিমোটও ভয়েস থাকবে, টিভিতেও ভয়েস থাকবে। এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। এই পি সেভেন সিরিজ টিভিটা যারা নেবেন, এই টিভিটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
এটা হলো চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার টিভিটা পাবেন।
ওকে,
এখন যারা চাচ্ছেন যে এর থেকে আরো বেটার কোয়ালিটি বা এর থেকে আরো আমি সব কিছু চাচ্ছি এক টিভির মধ্যে, হ্যাঁ, তাদের জন্য হলো এটা এইচ কিউএলইডি টিভি।
আমার সব কিছু লাগবে এক টিভিতে,
হ্যাঁ, হায়ারের মধ্যে ফোর কে এইচডিআর, এটাও কিন্তু পি সেভেন সিরিজের টিভি।
ফোর কে এইচডিআর। হুম,
এবং এটা তো কিন্তু আপনার এই যে ফোর কে এইচডিআর থাকবে, এমইএমসি থাকবে, ডলবি অ্যাটমোস্ট, বেজারলেস, মেটালের মধ্যে বেজারলেস কিন্তু এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস, এবং হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল থাকবে, সবকিছুর সমন্বয় এই টিভিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই টিভিটা যারা নেবেন এই টিভিটার প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা।
আর এই টিভিটার রিমোটটা জোস ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার এই টিভিটার প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা। এখন যারা চাচ্ছেন হায়ারের মধ্যে একটু বড় নেবেন, তাদের জন্য পি সেভেন সিরিজ পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি কত এটা?
এগুলো আসলে যারা আমরা একটু লাক্সারিয়াস জীবন যাপন করি বা বাসার মধ্যে একটু হাই কোয়ালিটি বা একটু চাচ্ছেন যে একটা ব্র্যান্ডেড টিভি ইউজ করবেন, হ্যাঁ, তাদের জন্য সেরা চয়েস হতে পারে এগুলো।
হুম,
পঞ্চাশ ইঞ্চি পি সেভেন সিরিজের এই গুগল টিভিটা হায়ারের যারা নেবেন, এটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র আটচল্লিশ হাজার টাকা। মাত্র আটচল্লিশ হাজার টাকা হলে কিন্তু চমৎকার পঞ্চাশ নিতে পারবেন।
আটচল্লিশ হাজার টাকা।
পঞ্চান্ন ইঞ্চি আছে, পঁয়ষট্টি ইঞ্চি আছে, পঁচাত্তর ইঞ্চি আছে। এগুলো আমাদের সাথে ওভার ফোনের কথা বলে নেবেন, আমরা আপনাদেরকে সব জিনিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা একটু অন্যান্য ব্র্যান্ড নিয়ে একটু কথা বলবো।
তারপর আমরা চলে যাব জেভিকো ব্র্যান্ডের মধ্যে, যেটা হলো বর্তমানে বাংলাদেশের ক্রাশ।
আচ্ছা,
চমৎকার বিষয় হলো জেভিকো কিন্তু এখন আপনার হোম সার্ভিস নিয়ে আসছে।
Home service, ওকে।
yes, বত্রিশ ইঞ্চি পর্যন্ত হলো ঢাকার জন্য হোম সার্ভিস, বত্রিশের উপরে যেগুলো তেতাল্লিশ, এগুলো হলো সারা বাংলাদেশ হোম সার্ভিস।
আচ্ছা,
এখন এটা হলো জেভিকো কোম্পানির মধ্যে গুগল টিভি। জেভিকো টিভি কিনেন, হায়ার কিনেন, ম্যাঙ্গো কিনেন, ভিশন কিনেন, যাই কিনেন, ব্র্যান্ডেড টিভি যখন কিনবেন, অর্থাৎ এক বছরের গ্যারান্টির অধিক যে টিভিগুলো হয়, এই টিভিগুলোর সাথে কিন্তু প্রতিটা কোম্পানির গ্যারান্টি কার্ড থাকবে।
থাকে, রাইট।
আপনি যেখান থেকে টিভি ক্রয় করেন, সেটা জেভিকো কিনেন আর যাই কিনেন, আপনি অবশ্যই আপনার গ্যারান্টি কার্ডটা বুঝে নেবেন এবং কার্ডে কি লেখা আছে ওইটাই আপনি নেবেন, কারণ ওইটাই কোম্পানির দেওয়া। এখানে আমার মন চাইলো, আমার বাপের মন চাইলো, এমন কিছু দেওয়ার এখানে ক্ষমতা নেই।
না, ব্র্যান্ডে কিছুই করার থাকে না ভাই,
হুম এখানে আমাদের কিছুই করা থাকবে না। অনেকে দেখবেন বলবে যে চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের, এগুলো দেখার সুযোগ নেই। এগুলো হলো আমি আমার স্বার্থ হাসিল করার জন্য বলা। দিন শেষে কোম্পানি কি দিছে আপনাকে এটা খেয়াল করবেন। যেমন ম্যাঙ্গোর কথা বললাম, ম্যাঙ্গোর গ্যারান্টি কার্ডেই লেখা আছে সিক্স মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জেভিকোটা জেভিকোতে লেখা আছে। এই জিনিসগুলো খেয়াল করবেন। এটা হলো টোয়েন্টি ফাইভ এস, একেবারে নতুন, দুই হাজার পঁচিশ সালে আসছে এটা, মার্চের শেষ দিক দিয়ে, এপ্রিল মার্চের দিকে এই টিভিগুলো ঢুকে আমাদের কাছে আসছে।
লেটেস্ট। হুম,
এটা হলো জেভিকোর মধ্যে বত্রিশ ইঞ্চি গুগল টিভি, এবং সব গুগল টিভি কিন্তু অধিকাংশ ফ্রেমলেস, অধিকাংশ না সব গুগল টিভি কিন্তু ফ্রেমলেস, এবং গুগল টিভি মানেই কিন্তু ভয়েস কন্ট্রোল হয়।
সবই ফ্রেমলেস। হুম,
আবার ভয়েস কন্ট্রোল টিভি গুগল হয় না, সেটা ভিন্ন হিসাব।
না,
মানে গুগল টিভি হলে সেটা অবশ্যই ভয়েস কন্ট্রোল হবে। এটা হলো চার বছরের প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্টস, দশ বছরের ফ্রি সার্ভিস, ঢাকার মধ্যে হোম সার্ভিস, বাসায় হোম সার্ভিস। এই টিভিটা যারা নেবেন, এই টিভিটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা
আঠারো হাজার পাঁচশো টাকা হলে চমৎকার টিভিটা নিতে পারবেন। এবং প্রতিটা টিভির সাথে কিন্তু আপনি একটা লটারির টোকেন পাবেন, টোকেনটা অবশ্যই বুঝে নেবেন, ঠিক আছে।
সবচেয়ে কম দাম, বুঝে নেবেন, ঠিক আছে।
এখন যারা এই অ্যাচিভমেন্টের মধ্যে জেভিকোর মধ্যে তেতাল্লিশ ইঞ্চি চাচ্ছেন, এটা হলো জেভিকোর মধ্যে তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, এটাও কিন্তু টোয়েন্টি ফাইভ এস মডেল, এই যে ফুল এইচডি বত্রিশ এবং তেতাল্লিশ।
তেতাল্লিশ ইঞ্চি ফুল এইচডি।
এই টিভিগুলো কিন্তু দেড় G B RAM, eight G B ROM.
হুম
ভাই আসলে অনেক সময় ভিডিও দেখেন না আপনারা লং হওয়ার জন্য, বা কথা হয়তো বেশি বলি, আসলে কথাগুলো কিন্তু আপনাদের জন্যই বলি, কষ্ট করে কিন্তু ভিডিওটা আমরা করি। তো এই জিনিসগুলো এখানে বুঝে নিবেন, এই কথাগুলো আপনাদের জন্য বলা। ডিটিএস প্রযুক্তি থাকতেছে, ডলবি অডিও থাকতেছে, ফাস্ট স্ট্রিমিং থাকতেছে, এইচডিএমআই, ক্রোমকাস্ট বিল্ডিং সহ সব কিছুর সমন্বয় জেভিকোর গুগল টিভি টোয়েন্টি ফাইভ খুবই চমৎকার একটা টিভি এই টিভিটা।
হুম হুম
এটা যারা আউটলুকিং দেখবে তারা হয়তো বিশ্বাস করবে, বা যারা নিছে তারাও জানবে। এই টিভিটা যারা নেবেন, এই টিভিটার প্রাইস আসলে ওই যে বললাম আমাদের ব্যাড ট্যাক্সের কারণে প্রাইস একটু উল্টাপাল্টা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই টিভিটার প্রাইস তারপরও আমরা নিচ্ছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা এখনো রিজনেবল আছে এটা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে এটা আমার বিগত দিনের ভিডিওতে এই রেটগুলোই ছিল, এখনো এটা রাখার চেষ্টা করতেছি।
আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখলে বুঝবেন, সেখান থেকে কিন্তু অনেক ভালো প্রাইস আছে।
হুম মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার টিভিটা নিতে পারেন। এখন যারা চাচ্ছেন যে আমি জেভিকোর মধ্যে আরো হাই কোয়ালিটি নেব, আমার সব কিছু লাগবে, এখন তাদের জন্য তো তাদের জন্য তো হয়তো কোম্পানি চিন্তা করছে কি করার, কারণ মানুষ সবার চাহিদা তো এক না ভাই, এক একজনের চাহিদা এক এক রকম।
আচ্ছা, হার আচ্ছা আচ্ছা, মানে কিউএলইডি দিবেন ভাইয়া? হুম হুম
তাদের জন্য কিন্তু এই চমৎকার টিভিটা four K QLED,
তাও আবার তেতাল্লিশের মধ্যে প্রথমবার নিয়ে আসছে ওরা।
তেতাল্লিশ ইঞ্চির মধ্যে, হ্যাঁ তেতাল্লিশ G U twenty five S model.
হ্যাঁ,
আগেরটা ছিল G F twenty five S, এটা হলো G U twenty five S, অর্থাৎ হলো আপনার গুগল টিভির মধ্যে U S D four K QLED.
USD
এটাতে আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল থাকতেছে, ডিটিএস প্রযুক্তি, ডলবি অডিও বিষয় সবকিছুর সমন্বয়ে। চমৎকার বিষয় হলো দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
রোম থাকতেছে। ওকে,
হ্যাঁ, এটাতে র্যাম রোম কিন্তু একটু বেশি। এই টিভিটা যারা নেবেন, এই টিভিটারও খুব চমৎকার একটা প্রাইস দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হলে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে কিউএলইডি টিভিটা পাচ্ছেন। এখন যারা চাচ্ছেন ভাই আমাদের আর একটু বড় লাগবে, আছে নাকি, তাদের জন্য এই যে পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি,
হুম, এটা জিজ্ঞেস করলে হবে আছে নাকি ভাই, কি নাই বলেন, সবই আছে।
পঞ্চান্ন পঁয়ষট্টি সব আছে।
হুম,
এটা হলো পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি, এটার মডেল নাম্বার হলো fifty five G three B.
Okay, G three B
হ্যাঁ, মডেল নাম্বারগুলো এটারও হ্যান্ড, মানে এই টিভিতে যা আছে ওই টিভিতে তাই আছে, একই জিনিস, শুধু সাইজটা বড়।
exact same. হুম,
পঁয়ষট্টি তো তাই আছে, শুধু সাইজটা বড়।
আমরা জাস্ট প্রাইস গুলো বলে দিই ভাই।
যারা পঞ্চান্ন ইঞ্চিটা নেবেন, পঞ্চান্ন ইঞ্চিটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। ওকে,
আর যারা পঁয়ষট্টি ইঞ্চি টিভিটা নেবেন, পঁয়ষট্টি ইঞ্চি টিভিটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
চার বছরের গ্যারান্টি, চৌষট্টি জেলায় যেখানেই আপনি থাকবেন সেখানে টিভি থাকবে, ওইখানেই কোম্পানির সার্ভিস ম্যান থাকবে, আপনার সমস্যার সমাধানে তারা আপনার সাথে জড়িত থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
এছাড়াও এখানে পঞ্চাশ ইঞ্চি আপনার গোল্ডেন প্লাসের গুগল টিভি আছে, পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি ফোর কে।
হ্যাঁ,
এই গোল্ডেন প্লাস টিভিটা যারা নেবেন, এই টিভিটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এটার মধ্যে যারা পঞ্চান্ন নিতে চান, পঞ্চান্ন আছে, এটার পিছনে রাখা আছে, জেভিকোর পিছনে।
আচ্ছা, পিছনে পড়ে গেছে।
পঞ্চান্ন ইঞ্চি যারা নেবেন, পঞ্চান্ন ইঞ্চির প্রাইস নিচ্ছে আমরা মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এগুলা যার যা মন চায়। এছাড়াও আসলে আরো হিউজ কালেকশন এখানে।
আচ্ছা ভাই, আপনি যে যে পঞ্চাশ ইঞ্চি দেখাইছেন, পঞ্চান্ন দেখাইছেন, এগুলা কি ভাই ডুয়েল গ্লাস নাকি সিঙ্গেল গ্লাস?
গুগল টিভি কখনো ডাবল গ্লাস হয় না।
গোল্ডেন প্লাস কি ডুয়েল গ্লাসে গুগল টিভি করে নাই?
গোল্ডেন প্লাসের গুগল টিভি ডাবল গ্লাসের আছে তেতাল্লিশ ইঞ্চি টিভি।
তেতাল্লিশ ইঞ্চি, রাইট।
ইয়েস, তেতাল্লিশ ইঞ্চি টিভি অ্যাভেলেবেল আছে।
ওটা কি অ্যাভেলেবল আছে?
এটা বললাম না আসলে ভিডিওতে যে জিনিসগুলো সামনে থাকে এগুলোই দেখে। এই যে এটাই হলো যে গোল্ডেন প্লাসের ডাবল গ্লাসের গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি, এইটার প্রাইস নিচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এই যে এইটা, এইটা। আচ্ছা, এটার প্রাইসটা বলে দেন। আঠাশ হাজার। আপনারা অনেকে কিন্তু গুগলের মধ্যে ডুয়েল গ্লাস খোঁজেন।
হুম, ডুয়েল গ্লাস খোঁজেন তাদের জন্য এই টিভিটা।
ওকে,
এছাড়া আসলে ওই যে অনেক জায়গায় দেখবেন যে আবার যে পাওয়ার্ড বাই গুগল এই সেই এই জিনিসগুলো থেকে কিন্তু একটু সাবধান থাকবেন, কারণ এগুলো হলো অ্যান্ড্রয়েড টিভি, এগুলোর জাস্ট ওই যে বলে না বাপ মা চায় নাই করাইতে, জোর করে করাইছে।
ওইগুলা ওইগুলা দেখে কিনলেই প্রতারিত হবেন।
এখানে আপনার এই যে যদি একটু দেখেন, এখানে এই যে ম্যাঙ্গো, ভিশন, এখানে সব কিছু কিন্তু রাখা আছে।
হুম, সবগুলা ব্র্যান্ড কিন্তু আছে।
হ্যাঁ, আর চাইনিজের মধ্যে এখানে অনেক টিভি আছে আপনার, এই যে ওসাকা, সিকো মিকো মিলাই যে। তারপরে চমৎকার বিষয় এখানে দেখছেন একটা শাওমি, ওই যে বললাম না সময় স্বল্পতার কারণে আসলে অনেক কিছু দেখাইতে পারিনি।
শাওমি, হ্যাঁ
এটা হলো শাওমি কোম্পানির তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি,
দেখাইতে পারে না।
ওকে, প্রাইস কি জানাই দিবেন একটু?
তেতাল্লিশ ইঞ্চি কিউএলএড শাওমি ব্র্যান্ডের, এটার প্রাইস নিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তিন বছরের প্যানেল গ্যারান্টি, চৌষট্টি জেলায়, এটারও বাসায় হোম সার্ভিস। এখন এই শাওমির মধ্যে কিন্তু বত্রিশ ইঞ্চি টিভিও আছে, এই যে এটা, এই যে শাওমি এমআই লেখা আছে বত্রিশ ইঞ্চি, এটা হলো বাইশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ ইঞ্চি টিভি, আচ্ছা এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
নাই কি বোরহান ভাইয়ের কাছে ইনশাল্লাহ এবং ব্রাদার্স ইলেকট্রনিক্সের কাছে, যেহেতু পাইকারি ব্যবসা করি ভাই, সবই রাখা লাগে।
সবই রাখা লাগে, সেটাই
হয়তো যদি সব টিভি নিয়ে কথা বলে আমার মনে হয় দুই দিনেও কথা শেষ হবে না, কারণ এত টিভি আর এত কোম্পানি, কারে রেখে কারে বলবো।
এক্স্যাক্টলি।
এই জন্য দেখাই দিলাম যে কিছু কিছু জিনিস আপনাদের যেটা পছন্দ হয়, আপনার কাছে যেটা ভালো লাগে, কারণ সবার কাছে তো সব জিনিস একরকম লাগে না, এক একজনের কাছে এক এক রকম ভালো লাগবে। অবশ্যই আপনি আপনার পছন্দেরটা নেবেন এবং সর্বশেষ অবশ্যই এটা মনে করে নেবেন, এটা লটারির টোকেন। এটার মধ্যে প্রথম পুরস্কার থাকতেছে আপনার এসি, মাইক্রোওভেন, সেলাই মেশিন, রাইস কুকার, ব্লেন্ডার, এই সমস্ত পুরস্কার থাকবে। এছাড়াও আরও কিছু পুরস্কারের ব্যবস্থা করবো ইনশাল্লাহ আগামী মাসের অর্থাৎ আগস্ট মাসের চার তারিখ লটারি ড্র, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এবং Kinte Chai চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
চার তারিখ।
আমাদের যাবতীয় ইনফরমেশন, তথ্য, উপাত্ত সবকিছু আপনারা জানি দেখতে পারেন সেজন্য।
ওকে, সো ভিডিও অলমোস্ট শেষ করে ফেলছি আমরা। মজার বিষয়টা যেটা, সেটা হচ্ছে ভাইয়ের কাছে কিন্তু আপনারা সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার যত টিভি আছে সব পেয়ে যাবেন, ব্র্যান্ড নন ব্র্যান্ড সব পাবেন।
আপনার এখানে যদি কোনোটা পছন্দ না হয় বা পছন্দ হয়, যে কোনো তথ্য ইনফরমেশনের জন্য আমাদেরকে ফোন দিবেন যে ভাই কি করতে চাই বা এইরকম বাজেটের মধ্যে আছে, কি করব, কি করলে ভালো হয়, আমাকে একটা ভালো ইনফরমেশন দিন।
হেজিটেশন আছে না, একটা ফোন দিয়ে জানেন ভাই আমার বাজেট এত, এটা সাজেস্ট করেন,
চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপে দেওয়া দুইটা নাম্বারে চব্বিশ ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ খোলা, প্রথম নাম্বারটা আমার থাকে, যোগাযোগ করবেন যে কোনো সময়। এমন কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমাকে ফোন দিছে পায় নাই, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিছে পায় নাই, কারণ ওইটা আমার কাছে মেইন প্রায়োরিটি।
রাইট
কাস্টমার না থাকলে কিন্তু আমার ব্রাদার্স ইলেকট্রনিক্সের দাম নাই, কাস্টমার আছে বিধায় কিন্তু আমরা,
না? বিজনেস বলতেই ভাই কাস্টমার, কাস্টমারের অস্তিত্ব না থাকলে বিজনেসের অস্তিত্ব থাকবে না।
হ্যাঁ, কারণ কষ্টটা কিন্তু আপনাদের জন্যই করি। তো সুতরাং যে কোনো ইনফরমেশন জানার চেষ্টা থাকলে আমাদেরকে নক করবেন, অবশ্যই জানাই দেবেন ইনশাল্লাহ।
অলরাইট, তাহলে আজকে চলে যাচ্ছি ইনশাল্লাহ। ট্রাই করবেন বিশ্বস্ত জায়গা থেকে টিভি কেনার জন্য, আর মানুষের কথা কান দিবেন না ভাই, দিন শেষে জাস্টিফিকেশন আপনারই করতে হবে।
অবশ্যই। হুম।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।